দর্শক আপনারা দেখছেন পাবলিক বাংলা আর এই ফেসটা অনেকই ভালোবাসে অনেকেরই ঝাল লাগে কিছু মেন ভিডিও এই মুহূর্তের একটা ভিডিও দর্শকদের দেখাবো যে নবশাস্ত্রী দিকির প্রাণ নাশের আশঙ্কা নবশাস্ত্রী দিকির কাছে ফোন করে হুমকি দিলেন প্রাণে মারা এবং এখানেই শেষ নয় গলা কাটার পর্যন্ত হুমকি দিলে কে সেই যুবক কোথা থেকে ফোন এলো ছোট্ট একটা ক্লিপ প্রথমে দর্শকদের শোনাব আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম সেই সময় একটা কল আসে কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসনে দেওয়া হয় আমাকে হুমকি দেওয়া হয় আমাকে মেরে ফেলবে আমাকে খুন করবে আমার গলা কেটে নেবে আপনারা শুনলে যে নৌসাদ সিদ্দিকী তিনি কি বললেন হঠাৎ নৌসাদ সিদ্দিকীর কাছে ফোন করে সেই যুবক নসাদ সিদ্দিকীকে প্রাণে মারার হুঁশিয়ারি দিচ্ছে গলা কাটার হুঁশিয়ারি দিচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম এবং একটা জিনিস ভাবলাম যে একটা বিধায়ক নওসাদ সিদ্দিকীর কাছে যদি ফোন করে হুমকি দিতে পারে গলা কাটার হুমকি প্রাণে মারার হুমকি তাহলে আজ গোটা বাংলার মানুষ কতটা আতঙ্কে রয়েছে এবং এই প্রসঙ্গে নবশাস্ত্রীর দিকে কি বলেছে আমরা সম্পূর্ণ শুনব তিন তারিখ অর্থাৎ পরশু বেলা এগারোটার দিকে আমার ফোনে একটি কল আসে আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম সেই সময় একটা কল আসে কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসন দেওয়া হয় আমাকে হুমকি দেওয়া হয় আমাকে মেরে ফেলবে আমাকে খুন করবে আমার গলা কেটে নেবে আমি কেন বাড়াবাড়ি করছি আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি এই ধরনের একাধিক কথা বলে যেটা আমাকে থ্রেট দেওয়া হয় প্রাণ নাশের হুমকি দেওয়া হয় আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য তা থেকে যাতে পিছিয়ে আসি এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আধিকারিক আছেন তাদের কাছে চিঠি করেছি তাদেরকে জানিয়েছি এফআইআর হিসাবে ট্রিট করার জন্য নাম্বারটা দিয়েছি কোন অ্যাড্রেস কোথা থেকে বলেছে সেইগুলো প্রোভাইড করেছি আমি আশা করছি রাজ্য সরকারের রাজ্য প্রশাসন এটা সত্য উদ্ঘাটন করবে তবে একটা কথা আমি ন্যায়ের পথে আছি বিদের লড়াই করছি বিলোতামা থেকে শুরু করে সাবির মল্লিকের যেভাবে হরিয়ানাতে পিটিয়ে খুন করা হলো তার বিরুদ্ধে কথা বলি যে আবু সিদ্দিক হাল্লার শিকারি মোড়া বিভিন্ন ইস্যুতে যেভাবে মাঠে ময়দানে লড়াই করছে এবং বিধানসভার মধ্যে কথা বলছি অনেকের কি গাপ্ত দেওয়া হচ্ছে আমাকে কি আমাকে থ্রেড দেওয়া হচ্ছে আমাকে কি করে যেতে বলা হচ্ছে আমি সরাসরি এই মুহূর্তে বলবো না কারণ ওই আমাকে ওই বক্তব্যের মধ্যে বলেছে যে ফোন করেছিল যে আমি নাকি মমতা ব্যানার্জির সাথে পাঙ্গা নিচ্ছি যদি না পাঙ্গা নিয়ে বন্ধ করি তাহলে আমাকে খুন গলা কেটে খুন করা হবে আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে তদন্ত সাপেক্ষ আমি এখনই বলে দিচ্ছি না যে তৃণমূল কংগ্রেস করেছে তদন্ত সাপেক্ষ তারপরেও বলছি বিচার ব্যবস্থা আছে আমি প্রশাসনকে জানিয়েছি সত্য উদ্ঘাটন করুক এর পেছনে কি ষড়যন্ত্র আছে আছে রহস্য কার বা কাদের কথা শুনে আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে আমাকে খুন করবে আমাকে হত্যা করবে করে বলার সাহস পাচ্ছে পরিশেষে একটা কথাই বলবো আমাকে এই ফোন টোন করিয়ে কেউ যদি মনে করেন অস্বাস্থ্য দিকে জেল খাটালাম মিথ্যা মামলা একাধিক দিলাম তারপর নিকি দমছে না যদি কেউ মনে করে আমাকে এই এই ধরনের তল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে